এবার ঈদের ityadi মাতাতে আসছেন siam ahmed ও জান্নাতুল সুমাইয়া হিমি। গত ঈদে তাহসান ও তাসনিয়া ফারিণ ইত্যাদিতে গান গেয়ে নেটিজেনদের নজর কেড়েছিলেন। তাদের গায়কীর প্রশংসা করেছিলেন দর্শকরা। এবারও দর্শকদের জন্য থাকছে চমক। জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির মঞ্চে গান গাইতে দেখা যাবে চিত্রনায়ক siam ahmed ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে। অভিনয়ের পাশাপাশি গানের গলাও ভালো এমন শিল্পীর সংখ্যা খুব বেশি নয়। তবে এবার সেই চ্যালেঞ্জ নিয়েছেন সিয়াম ও হিমি। ঈদ উপলক্ষে দর্শকদের উপহার হিসেবে গাইবেন একটি রোমান্টিক গান, তুমি আমায় ভালোবাসো আমি তোমায় ভালোবাসি। গানটির কথা লিখেছেন কবির বকুল, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। মনোরম লেকঘেরা পরিবেশে গানটির চিত্রায়ন হয়েছে, যা দর্শকদের চোখ ও কান দুটোই আনন্দ দেবে। এদিকে siam ahmed ব্যস্ত আছেন তার নতুন সিনেমা জঙ্গলি নিয়ে, যা পরিচালনা করেছেন এম রহিম। সিনেমাটি মুক্তি পাবে আসন্ন ঈদে, যেখানে সিয়ামের বিপরীতে আছেন শবনম বুবলি। অন্যদিকে হিমি ব্যস্ত ঈদের নাটকের কাজ নিয়ে। মহিন খানের পরিচালনায় টেলিফোনে বিয়ে নাটকে দেখা যাবে তাকে, যেখানে তার সহশিল্পী নিলয় আলমগীর। যদিও অভিনয় তারা সফল, তবে গায়ক হিসেবে তারা কতটা জনপ্রিয়তা পাবেন সেটি দেখার অপেক্ষায় দর্শকরা। হিমি ছোটবেলা থেকে ছায়ানটে নজরুল সঙ্গীতের তালিম নিয়েছেন এবং আগে নাটকের জন্য গান গেয়েছেন। তবে সিয়ামের জন্য এটি একেবারেই নতুন অভিজ্ঞতা। তিনি বলেন, গান গাইতে আমি অভ্যস্ত নই, তবে ঈদের উপহার হিসেবে দর্শকদের জন্য গাইতে রাজি হয়েছি। ইমরান মাহমুদুল এত মেলোডিয়াস সুর করেছেন, আমার মনে হয় না অন্য কেউ হলে এর চেয়ে ভালো কিছু করতে পারতেন। গত ঈদের মতো এবারও ইত্যাদির এই গান নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ তুঙ্গে। তাহসান ফারিনের পর সিয়াম হিমি জুটিও গায়ক হিসেবে জনপ্রিয়তার শীর্ষে উঠতে পারবেন বলে আশা করা যাচ্ছে। এখন দেখার পালা তারা কতটা সফল হতে পারবেন।